নারী নেতৃত্ব থেকে বেরোনোর উপায় কি নারী নেতৃত্ব থেকে বেরোনোর উপায় দিতে হবে নারী নেতৃত্ব নেই কে বোর কথা শোনে না এমন লোক কে আছে আছে কেউ আর যদি বলেন রাষ্ট্রের নারী নেতৃত্ব বড় মুশকিলের কথা এই রাষ্ট্র চলে মানুষের না আমাদের সমাজে নামাজ পড়ে শতকরা কতজন যারা নামাজ পড়ে তারা ইসলাম মানে কতজন নামাজ পড়ে সুদ খায় ঘুষ খায় দাঁড়িয়ে না ধূমপান করে বউ পর্দা করে না সিনেমা দেখে আসে না নেই নামাজ পড়ে আবার যদি একটু জোর দিয়ে বলা যায় তোমার বউর পর্দা করে কেবে যায় হুজুরা মৌলবাদী নামাজ পড়ে বা সুদের বিরুদ্ধে পাঁচ দিন ওয়াজ করলে বলে কমিটিকে এই লোককে তাড়াও আছে না নেই তাহলে পিওর ইসলাম মানে এরকম মুসলমান বাংলাদেশের সাথে করা কয়জন একজন হয় কিনা সন্দেহ এখন নিরানব্বই জনে চাই নারী নেতৃত্ব আর একজনে চাই না হবে কাড্ডা পাল্টানোর উপায় কি উপায় হলো আপনি এক থেকে তিরিশে চলে যান অর্থাৎ আপনি মানুষদেরকে হাতে ধরে পায়ে ধরে মসজিদে আনেন নামাজ পড়ান দিন শিখান কোরআন মানান যখন অধিকাংশ মানুষ মুত্তাকি হয়ে যাবে তখন আপনি যেটা চান মুত্তাকিরা যেটা চাই সেটাই হবে আর এইটা না করে যত চিল্লাবেন ঝগড়া করবেন গালাগালি দেবেন খুশি খুশি লাগবে কিন্তু কাম কিছু হবে না আর আল্লাহ খুশি হবে না আমরা ওয়াজ করে জানি তো আপনারা ওয়াজ শুনতে আসেন কি জন্য খুব ভালো কথা শক্ত কথা একেবারে শুলিয়ে দেশে কার আপনাদের প্রত্যেকের মনের ভিতরে কিছু ব্যথা আছে কারোর আমলিগের বিরুদ্ধে কেউ জামাত ইসলামের বিরুদ্ধে কেউ শর্মনের বিরুদ্ধে কেউ তবলিগের বিরুদ্ধে কেউ বিএনপির বিরুদ্ধে আপনারা চান হুজুর আমার মনের ব্যথাটা শক্ত করে কুক যদি হুজুর বলতে পারে জিন্দাবাদে ভরে যাবে কিন্তু এই পঞ্চাশ জনে যে এই জিন্দাবাদ বলে উম্মতের কি উপকার হলো আর আপনার আপনার কি উপকার হলো মনেও যে ব্যথা আমার মনেও যে ব্যথা আপনিও যে গুণা করেন আমিও সেই গুণা করি এক পয়সা নিয়ে গেলাম না যখন আমি আপনার গুনার সমালোচনা করো ভাই বউকে পর্দা করেন ভাই কালকে থেকে তাহাজ পড়বেন আপনি খুশি এ কি ওয়াজ করলো ম্যাড মেরি ওয়াজ